লন্ডনে সফররত মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সাক্ষাৎ করবেন না। উনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে এই সাক্ষাৎ কোনোভাবে সম্ভব নয়। কিন্তু কী কারণে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার উনি সরাসরি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চান না, সেই বিষয়টিও মূলত উল্লেখ করা হয়েছে। কিয়ার স্টারমার এক প্রকার দুর্নীতির কারণে ভয় পাচ্ছেন এবং বাংলাদেশে থেকে বিগত যে Awami League সরকার, ওনারা ক্ষমতায় থাকাকালীন যে পরিমাণ অর্থ লুটপাট করেছিল, সেই বিলিয়ন বিলিয়ন ডলার যুক্তরাজ্যে তারা জমা করেছে এবং মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের সময় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যদি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে সেই টাকা ফিরিয়ে দেওয়ার বিষয়ে যদি কথা বলেন বা সেই টাকা সম্পর্কে যদি পরিপূর্ণ তথ্য জানতে চান, সেক্ষেত্রে কিয়ার স্টারমার একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়বেন এবং এই ভয় থেকেই বা এই আশঙ্কা থেকেই মূলত উনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন না। বর্তমান লেবার পার্টি যেহেতু যুক্তরাজ্য ক্ষমতায় রয়েছে এবং লেবার পার্টির অন্যতম সদস্য ছিলেন টিউলিপ সিদ্দিকী, যিনি শেখ রেহানার মেয়ে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এই টিউলিপ সিদ্দিকীর দুর্নীতির বিষয়ে যখন পদক্ষেপ নেন এবং সেই দুর্নীতি যখন প্রমাণিত হয়, ঠিক সেই সময় টিউলিপ সিদ্দিকী উনি মেয়র পদ থেকে অব্যাহতি নিতে বাধ্য হন। আর এর পরপরই যখন কিয়ার স্টারমার ক্ষমতায় আসেন, ওই সময় কিয়ার স্টারমারের যে রাজনৈতিক প্রচারণা এবং সেটা যে ফান্ড সংগ্রহ, এই ফান্ডিংয়ের মেন ভূমিকা পালন করে এই টিউলিপ সিদ্দিকী, যার কারণে টিউলিপ সিদ্দিকীকে রক্ষা করার জন্য এবং দুর্নীতির দায়ে অভিযুক্ত এই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে অর্থ পাচারের অভিযোগ নিয়ে এসেছে এবং উনি যে পরিমাণ অর্থ পদ্মা সেতু এমনকি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের নাম করে রাশিয়ার সাথে চুক্তি করার সময় যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছিলেন, সেই টাকা ফেরতের বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা পদক্ষেপ নিতে পারেন, এমনকি কিয়ার স্টারমারের সহায়তা চাইতে পারেন। আর সে সময়ে কোনোভাবেই কিয়ার স্টারমার এই সহায়তা করতে পারবেন না, কেননা ওনার নিজের নির্বাচনের ফান্ডিং করেছিল টিউলিপ সিদ্দিক, আর যে ব্যক্তি তার নিজের ফান্ডিংয়ে সহায়তা করেছিল তার বিরুদ্ধে কিয়ার স্টারমার কিভাবে ব্যবস্থা নেবেন, এই ভয় থেকেই, এই আশঙ্কা থেকেই মূলত কিয়ার স্টারমার প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন না। যদি ইতোমধ্যে কিয়ার স্টারমারের ব্যক্তিগত সহকারী উল্লেখ করেছেন যে প্রধানমন্ত্রী এই মুহূর্তে লন্ডনে নাই, অর্থাৎ উনি কানাডায় অবস্থান করছেন, যার কারণে আপাতত প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করা যাচ্ছে না। তবে উনি কানাডা থেকে যখন ফিরবেন সেই সময় আলাপ আলোচনার ভিত্তিতে উভয়ের ভিতরে আলোচনা হতে পারে বা বৈঠক হতে পারে বলেও অভিমত জানিয়েছেন কিয়ার স্টারমারের ব্যক্তিগত সহকারী। তবে এখানে উল্লেখ করা না করলেও বিষয়টি সহজেই অনুধাবন করা যাচ্ছে যে কিয়ার স্টারমার মূলত দুর্নীতি যে টাকা, এই দুর্নীতির টাকা ফেরত চাইলে উনি কি বলবেন, উনি এই বিষয়টি নিয়ে মূলত একটা বিভ্রান্তির ভিতরে রয়েছে, যার কারণে উনি প্রধান উপদেষ্টার সামনে হাজির হতে ভয় পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকেন। Thanks for watching.